আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে গরুর মগজ ভুনার রেসিপি শেয়ার করব, আর সেই সঙ্গে আপনাদেরকে মগজ পরিষ্কার করার সবথেকে সহজ পদ্ধতিটাও জানিয়ে দেব। এই মগজ ভুনা খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা ভাত, রুটি, পরোটা, বিরিয়ানি, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন। তো এবার দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মগজ ভুনার রেসিপি আজকে বানালাম। মগজ ভুনা তৈরি করার জন্য আমি এখানে সাড়ে তিনশো গ্রামের একটি গরুর মগজ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু খাসির মগজ এখানে ব্যবহার করতে পারেন। তো এবার আমি আপনাদেরকে মগজ পরিষ্কার করার পদ্ধতিটা দেখিয়ে দেব। তো মগজটাকে পরিষ্কার করার জন্য আমি এখানে দিয়ে দিলাম জল। আমি এখানে নর্মাল টেম্পারেচারে জল ব্যবহার করেছি, কোনো রকম গরম জল ব্যবহার করিনি। তো এখন আমি মগজটাকে এই জলের মধ্যে দিয়েই রেখে দেব আধ ঘন্টা। তো এরপরে এখানে দেখুন নিয়েছি আমি পেঁয়াজ। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর আমি পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা করেই কেটেছি দেখুন। তো এরপর এখানে আমি নিয়েছি দুটো গোটা এলাচ, নিয়েছি আট থেকে নটা গোলমরিচ, নিয়েছি দুটো লবঙ্গ, আর নিয়েছি এক টুকরো দারুচিনি, আর নিয়েছি দুটো তেজপাতা। এখানে আপনারা আপনাদের মগজের পরিমাণটা বুঝে নিয়ে পেঁয়াজ এবং গোটা মশলা ব্যবহার করবেন। তো এখন আমি এগুলোকে সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এদিকে মগজটা কিন্তু আধ ঘন্টা জলের মধ্যে রাখা হয়ে গেছে। জলটা কীরকম দেখুন ঘোলাটে হয়ে গেছে। মগজের ভিতরে যে এক্সট্রা রক্তটা ছিল সেটা কিন্তু একদমই বেরিয়ে গেছে। তো এবার আমি মগজটাকে হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। মগজের উপরে যে একটা আস্তরণ থাকে সেটাকে প্রথমে তুলে ফেলে দেব এবং মগজের যে শিরা উপশিরাগুলো থাকে সেগুলো হাত দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এই সময় যারা গরম জল ব্যবহার করেন মগজ পরিষ্কার করার সময়, সেটা কিন্তু একদমই ভুল পদ্ধতি। কারণ গরম জল দিয়ে মগজ পরিষ্কার করলে মগজটা একদমই পরিষ্কার হয় না, বরং রক্তগুলো জমাট বেঁধে যায়। তাই ঠান্ডা জল দিয়ে মগজটাকে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি মগজটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর একটু কিন্তু রক্ত বা শিরা উপশিরা নেই। তো এখন আমি মগজটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। তো এরপর আমি মগজটাকে রান্না করার জন্য গ্যাসের মধ্যে কড়াই দিয়ে দিয়েছি এবং কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখানে তেলটা একটু বেশি পরিমাণেই লাগবে। তেলটা গরম করে নিয়ে তেলের মধ্যে দিলাম দুটো তেজপাতা আর গোটা মশলাগুলোকে দিয়ে দিলাম। আর এলাচের মুখটা একটু ফাটিয়ে তারপরে দিয়ে দিয়েছি। তো এবার মশলাটাকে দুই থেকে তিন সেকেন্ড একটু ভেজে নিয়েছি এবং তারপরে এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি।
এবার পেঁয়াজটাকে ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু ব্রাউন হয়ে আসছে। পেঁয়াজটা এখানে খুব বেশি ব্রাউন কালার করার দরকার নেই, এইরকম অল্প একটু ব্রাউন কালার হলেই হবে। তো এবার আমি এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেব আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন একসঙ্গে পেস্ট করেছি, আপনারা চাইলে আলাদা আলাদাভাবে পেস্ট করতে পারেন। তো আদা রসুনটার সঙ্গে দিয়ে দিলাম আমি হাফ চামচ লবণ। এবার আদা রসুনটা যতক্ষণ কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো দেড় চামচ পরিমাণে, আর সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরে গুঁড়ো। এবার এই সমস্ত মশলার সঙ্গে পেঁয়াজটাকে আমি আবারও তিন মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবারে যে মগজটাকে পরিষ্কার করে রেখেছিলাম সে মগজটাকে পেঁয়াজ মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার মগজটাকে খুন্তি দিয়ে আমি এরকম একটু কেটে কেটে দেব, কারণ মগজটা না কেটে দিলে মগজের ভিতরে মশলা ঢুকবে না এবং খেতেও ভালো লাগবে না। তার জন্য খুন্তি দিয়ে যত ভালো করে আপনারা মগজটাকে কুচু কুচু করবেন ততই কিন্তু খেতে ভালো লাগবে মগজটা। মগজটা দেখুন আমি একদম কুচু কুচু করে নিয়েছি খুন্তি দিয়ে। এবার মগজটাকে আমি তিন থেকে চারবার এইভাবে ঢাকনা খোলা অবস্থায় নাড়াচাড়া করে নেব। তিন থেকে চারবার নাড়াচাড়া করার পর আমি যে পাত্রে আদা রসুন বেটে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম এবং জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এবার মগজটাকে আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে নাড়াচাড়া করলে মগজের যে জলটা আমি দিলাম সেটা খুব তাড়াতাড়ি মরে যায়। তো আবারও ঢাকনাটা খুলে নিলাম পাঁচ মিনিট পর। ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর কিন্তু আমি মগজটাকে ঢাকনা চাপা দেবো না, এইভাবে এবার ঢাকনা খোলা অবস্থাতেই আমি রান্না করে নেব মগজটাকে এখনও তিরিশ মিনিট। কারণ মগজটা যদি ভালো করে রান্না না করা হয় তাহলে মগজের মধ্যে একটা আষ্টে গন্ধ থেকে যায়। তাই খুব ভালো করে মগজটাকে এখানে ভাজতে হবে, তাহলে কিন্তু মগজের যে আষ্টে গন্ধ সেটা থাকবে না। তো বন্ধুরা, এখানে মগজটাকে আমি তিরিশ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। মগজের মধ্যে কিন্তু আর কোনো রকম আষ্টে গন্ধ নেই, মগজটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তো এখন আমি মগজটা আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। তো সার্ভ করার জন্য আমি এখানে একটা প্লেট নিয়েছি। এবার প্লেটের মধ্যে মগজটা সার্ভ করে নিচ্ছি। এই মগজটা খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে মগজ রান্না করে দেখবেন, বাড়ির সকলে খুব পছন্দ করবে এবং যারা মগজ খেতে পছন্দ করে না তারাও কিন্তু মগজ খেতে পছন্দ করবে।
তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনিই দেখতে পান। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।